আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো দেখেন, আপনাদের জন্য কিন্তু আমরা অনেক হিউজ পরিমাণ ডিজাইন নিয়ে এসেছি। সবাই বলে যে ভাই ঈদের জন্য আমরা কেনাকাটা করব, তো আমাদের জন্য ভালো বেটার কোনো কিছু কালেকশন নিয়ে আসবেন। তো এই জন্য অনেকগুলো ডিজাইন আমরা নিয়ে এসেছি। আর এগুলা ড্রেস আপনি যে কোনো জায়গা থেকে কিনতে যাবেন মিনিমাম 3500-4000 টাকা লাগবে। আজকে আমরা অর্ধেক দামে দিয়ে দিব, জাস্ট আমাদের কাস্টমারগুলো জানি হ্যাপি থাকে। দেখেন এত ডিজাইন, আর প্রত্যেকটা ডিজাইনের কালার আছে অনেকগুলা কালার। যেমন এই একটা ডিজাইন আমি দেখাই দিই যে কি যে সুন্দর বলার বাইরে। এখানে লাক্সারি অরিজিনাল ঝাড়খান্ড স্টোন বসানো, মিরর ওয়ার্কের কাজ করা এবং কাজগুলো মিনাকারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। প্লাস হাতার কোষণটা দেখেন কত সুন্দর একটা হাতার কোষণ দেওয়া আছে। প্লাস সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার, এবং আমাদের সালোয়ারের কাপড়গুলো কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি। প্লাস ওড়নাটা দেখেন, ওড়নাটা আমরা কি দিচ্ছি আপনাদের জন্য। তো চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন। অনলাইনে সারা বাংলাদেশে আমরা হোলসেল বিক্রি করি, যারা নেবেন হোলসেলে কেনার জন্য চলে আসবেন। তো এই ডিজাইনটার কালার আছে হলো আপনার চারটা কালার, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। ওরে আল্লাহ রে, দেখেন এটা কি কালারগুলা কি ভাই, হোয়াইট কালার। আর এবার কিন্তু ব্ল্যাক দিয়ে রাজত্ব করবে। ব্ল্যাক দেখেন, এরকম ম্যাচিং ব্ল্যাকের থ্রি পিস অ্যাভেলেবেল পাওয়া যায় না। প্রাইস পড়বে ধামাকা অফার মাত্র 2000 টাকা। যারা হোলসেল নেবেন দ্রুত যোগাযোগ করবেন। 2000 টাকা এত সুন্দর মাথা নষ্ট করার মতো থ্রি পিস। আরেকটা ডিজাইন আমি দেখাই দেই, দেখেন আসলে বিয়ে বাজারে সব সময় কিন্তু চমক দিয়ে থাকে আপনাদের জন্য। কালারগুলো দেখেন আর ডিজাইনগুলো দেখেন ভাই, এটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজ করা কোষণটা, আবার ঝাড়খান্ড স্টোন বসানো সিকোয়েন্সের কাজ করা আছে ভাই। প্লাস এখানে দেখেন বাটন দেওয়া আছে, এত সুন্দর ইউনিক এই ডিজাইনটা। এটা ফেব্রিক্সটা হলো জেমিচু ফেব্রিক্স। দেখেন হাতার কোষণের খুব সুন্দর কাজ এবং সালোয়ারটা সুন্দর একটা ডিজাইন করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে। প্লাস এই যে দেখেন ওড়নাটা কি যে সুন্দর একটা ওড়না বলার বাইরে, পুরোটা কাটওয়ার্কের কাজ করা। তো এত সুন্দর এই ডিজাইনটা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই ভাই, আমাদের কাছ থেকে হোম ডেলিভারি সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও আমাদের আগে আগে হাতে দিতে হবে না। পুরো টাকাটা, পুরো মালটা আগে দেখবেন, তারপরে টাকা দিবেন। ও সাইজের বিষয়টা বলে দেই, প্রত্যেকটা সাইজ আছে 38 থেকে 46 সাইজ পর্যন্ত। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দাম পড়বে মাত্র 2000 টাকা, একেবারে ধামাকা অফার। পরলে একেবারে পরীর মতো লাগবে ইনশাল্লাহ। তো যারা পাইকারি নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। ঝাড়খান্ড স্টোনের গর্জিয়াস কাজ করা। প্লাস সালোয়ারটা দেখেন কত সুন্দর সালোয়ার, আর এই যে ওড়নাটা দেখেন ভাই, মাথা নষ্ট করার মতো ওড়না ভাই, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ দিয়ে বলবো। এটার কালার আছে দুইটা, দাম একেবারে জলের দামে ফলের রস, মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকায়। আমার জন্য সবাই হুড়াহুড়ি কারাকারি করবে, কিন্তু পরে দিতে পারবো কিনা আমি জানি না ভাই। ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাথা নষ্ট করার মতো ডিজাইনটা ভাই। আর এটা এখানে দেখেন কাটোয়ার বসানো, ঝাড়খান স্ট্রং বসানো, এবং কাজটা কিন্তু একেবারে ডিফারেন্স একটা কাজ। এখানে কিন্তু আপনার বাটন বসানো আছে, দেখেন খুবই সুন্দর। প্লাস হাতার কোষণটা দেখেন কত সুন্দর হাতার কোষণটা। আর ওড়না দেখলে তো ভাই মাথা নষ্ট, কি দিচ্ছে বিয়ে বাজারে দেখেন। ওড়নাটা অসম্ভব সুন্দর, একবার আনকমন, সম্পূর্ণ বুটিক্স কোয়ালিটির ভাই। 3500 4000 টাকার নিচে এই থ্রি পিস কোথাও পাবেন না, কিন্তু আমার কাছে পাচ্ছেন একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। মাত্র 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 2000 টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন ব্ল্যাক, দেখেন অফার প্রাইস 2000 টাকায়, মাথা নষ্ট। যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এবার দেখেন কি সুন্দর জিনিসটা, মাথা নষ্ট করার মতো জিনিস, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা এবং ডায়মন্ড বসানো আছে, ডায়মন্ড, এত সুন্দর কাজ, প্লাস সিকোয়েন্সের কাজ, ঝাড়খান স্ট্রং বসানো, সুন্দর একটা গর্জিয়াস কাজ করা, সালোয়ারটা সুন্দর কাজ, আর ওড়নাটা তো আসলে চোখে লাগার মতো একটা ওড়না ভাই। কালার আছে দুইটা কালার, যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন ভাই, স্ক্রিনশট দিবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। দাম মাত্র 2000 টাকা। প্রিয় উস্কুট ডিজাইন নিয়ে এসেছি, দেখেন কত সুন্দর উস্কুট ডিজাইনটা, যে পরবে রাজকীয় একটা ডিজাইন। দেখেন এটা পাকিস্তানি উস্কুট, যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন ভাই। দেখেন ইনশাল্লাহ পরীর মতো লাগবে। গলার কাজটা দেখছেন, সম্পূর্ণ মাল্টি কালার কাজ, প্লাস দেখেন নিচের কাজটা, প্লাস অরিজিনাল ঝাড়খান স্ট্রং বসানো আছে। এবং এখানে দেখেন যে সালোয়ারটা সুন্দর একটা সালোয়ার, এবং এটা ওড়নাটা দেখাই, ওড়নাটা খুবই সুন্দর। ইনশাল্লাহ বিয়ে বাজারে দিচ্ছে সব সময় চমক। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এইটার কালারগুলো দেখেন, আমি কালারগুলো দেখাই দেই ভাই, মনটা ভরে যাবে, মনটা ভরে যাবে ভাই। কালার দিচ্ছে কি বিয়ে বাজারে, কালার দিচ্ছে কি বিয়ে বাজারে। 2000 নিবেন আর জিতবেন। কালার দিচ্ছে 2000 ভাই। এই মাল অন্য জায়গায় কিনতে গেলে 3500 4000, আমার কাছে পাবেন 2000। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এর প্রত্যেকটা মাল কিন্তু 38 থেকে 46 সাইজ পর্যন্ত হবে। এইটা দেখেন আসলে কি ভাই, মন ছুঁয়ে যাওয়ার মতো ডিজাইন।
এটা দেখেন, সম্পূর্ণ কাটওয়ার্ক করা এবং সিকোয়েন্সের কাজ করা। আর ওন্না দেখলে তো মনটা ভরে যাবে ভাই। বিয়ে বাজারেই দিচ্ছে চমক। ওন্না বিশাল বড় ওন্না। সালোয়ারটা দেখেন কত সুন্দর সালোয়ার ভাই, মাথা নষ্ট। টাকা লাগবো 2000। আজকে যাই এই ভাইয়ের সাথে জর্গা করবেন যে থ্রি পিস না কিনা দিলে ঘরই করবো না ইনশাল্লাহ। এত সুন্দর ড্রেস বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র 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 2000 টাকা। যারা নিবেন দ্রুত বিয়ে বাজারে চলে আসবেন। আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট এরিয়া, নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলেই পেয়ে যাবেন। এটার ডিজাইনটা দেখেন ভাই, কি দিচ্ছে বিয়ে বাজারে, চমক দেখানো একটা অফারে। ডিজাইনটা কি যে সুন্দর একটা ডিজাইন বলার বাইরে। এখানে মিনাকারি কাজ করা, ঝাড়খান স্টোন বসানো, মিরর বসানো। ভাই, এরকম ড্রেস কিন্তু কোথাও আপনারা কমে পাবেন না, আমাদের কাছেই পাবেন মাত্র 2000 টাকায়। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন ভাই, দ্রুত অর্ডার করে ফেলবেন। ব্ল্যাক কালার, যারা আমাদের ভালোবাসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, আপনাদের সেবায় আমরা নিয়োজিত। চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। ভাই, চারটা কালার, চারটা, পাঁচটা কালার, পাঁচটা কালার কিন্তু মাথা নষ্ট করার মতো কালার। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। মাল্টি দিবেন ভাই, ভাই, 3500 টাকা, অর্ধেক দামে দিচ্ছি বিয়ে বাজারে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। সম্পূর্ণ মাল্টি ঢাকা স্টোন রাউন্ড দেখেন, কত সুন্দর রাউন্ড। সালোয়ারটা দেখেন, এক্সক্লুসিভ সালোয়ার। আর ওড়নাটা দেখেন ভাই, কি যে সুন্দর ওড়নাটা, মনটা ছুঁয়ে যাবে। প্রাইস পড়বে মাথা নষ্ট অফারে মাত্র 2000 টাকা। এটা কালার দেখেন, কালারটা কি সুন্দর কালার, কালো, পরলে লাগবে ভালো, বেগুনি, বইরা খুশি, মিষ্টি, ভাবিরা খুশি, আকাশি, মায়েরা খুশি। তো যারা নেবেন সবাই খুশি নিয়ে আমরা আছি। ইনশাআল্লাহ চলে আসবেন, দাম মাত্র 2000। দেখেন, যারা নেবেন দ্রুত চলে আসুন, রাজকীয় একটা ডিজাইন চলে আসে, রাজকীয় একটা ডিজাইন ভাই, মাল্টি। ইনশাআল্লাহ যে পরবে পরবে লাগবে। ওড়নাটা দেখেন, কত সুন্দর একটা ওড়না। সালোয়ারটা দেখেন, অসম্ভব সুন্দর একটা সালোয়ার। এখানে কিন্তু কাজের পোর্শনটা আমি বলে দিই, অরিজিনাল ঢাকা স্টোন অরিজিনাল। কাজের ফিনিশিং, মানে আপনারা কি বলবেন, ডাইরেক্ট যদি ফ্যাক্টরি থেকে কিনেন, তাও আপনারা এটা কিনতে পারবেন না। কাজের ফিনিশিং ডিজাইন সম্পূর্ণ আলাদা। ডাইরেক্ট যদি ফ্যাক্টরি থেকে কিনে নেন, এই দামে ইনশাআল্লাহ পাবেন না। আমাদের নিজস্ব ইম্পোর্ট, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সবকিছু। সরাসরি চলে আসবেন আমাদের সাথে, এক বছর যদি 10,000 পিস লাগে আমাদের কাছে নিতে পারেন। 10,000 পিস অর্ডার করলে আমাদের চলে আসবেন আমাদের শপে। মাথা নষ্ট, টাকা লাগবে মাত্র 2000। সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, কাপড় হোয়াইট কাপড়, একবারে সফট। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। এটা হলো সালোয়ার, আর এটা হলো ওড়না। দেখেন কি যে সুন্দর ওড়না, কিন্তু আমাদের বিশাল বড় ওড়না ভাই, ওড়নাটা অনেক বড় বিশাল বড় ওড়না। যে পরবে সুন্দর একবার পরিমত থাকবে। এই দেখেন, এটা একটা কালার, এইটা একটা কালার। তো কালারগুলো আমি না করে দেখাই দিই। সুন্দর সুন্দর এই কালারগুলো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে, প্রাইস পড়বে 2000 টাকা, কাপড় একেবারে সফট। মাথা নষ্ট, টাকা লাগবে মারামারি অফার 2000। এই দেখেন, মারামারি অফার 2000 ভাই, কি দিচ্ছে বিয়ে বাজারে? চমক চমক, ঢাকা স্টোন বসানো, মিরর ওয়ার্কের কাজ করা। সালোয়ারটা দেখেন কি সুন্দর সালোয়ার। আর ওড়না দেখলে মন ভরে যাবে ভাই, কি দিচ্ছে বিয়ে বাজারে? চমক দেখানো অফার মাত্র 2000 টাকায়। এত সুন্দর অরিজিনাল ঢাকা স্টোন বসানো, জিনিস 2000 টাকা দিচ্ছি বিয়ে বাজারে। দেখেন কি দিচ্ছি আমরা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এটা কালার আছে ভাই, এই একটা কালার, এই একটা কালার। যারা পাইকারি নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের কাছে বান্ডিল বান্ডিল মাল আছে, বান্ডিল বান্ডিল। যত পিস লাগে ওরা প্রতি মাল আছে, চলে আসবেন পাইকারি নেওয়ার জন্য। প্রাইস পড়বে 2000 টাকা। যারা নেবেন দ্রুত চলে আসবেন। দেখেন, একটা, একটা, পাঁচটা কালার, মাত্র 2000। এই একটা প্রোডাক্ট দেখেন, আল্লাহ কি সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইনটা। আর এটা ওড়না দেখে তো মন ভরে যাবে ভাই, এত গর্জিয়াস ওড়না, কিভাবে দেয় বিয়ে বাজারে? চমক দেখানো একটা ওড়না দেখেন, চমক দেখানো অফার এবং সালোয়ার হলো সম্পূর্ণ মাল্টি। মাত্র প্রাইস পড়বে 2000 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন ভাই, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কেউ দিতে পারবে না এই ড্রেস। কাপড় একেবারে সফট কোয়ালিটির কাপড়, পরে আরাম, দেখতে সুন্দর। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, প্রাইস পড়বে 2000।
এই মালটা আমরা আগে 4500 টাকা করে সেল করছি, কিন্তু এখন দিয়ে দিচ্ছি একবারে কম দামে। খুবই সুন্দর ঝাঁকা স্টোন বসানো এবং কাপড়টা খুবই সফট। যারা নেবেন চলে আসবেন। সালোয়ারটা দেখেন কত সুন্দর। আমরা সারা বাংলাদেশবাসীর জন্য এটা ধামাকা অফার রেখেছি। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা ওড়না বিশাল বড়, সাইজ হলো 38 থেকে 46 সাইজ। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন ভাই। 38 থেকে 46 সাইজ। দেখেন কালারগুলো দেখেন কি দিচ্ছি ভাই, প্রত্যেকটা কালার সুন্দর, পাঁচটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এবার দেখেন চমক দিয়ে দিচ্ছি, চমক, বিয়ে বাজারে চমক। মাত্র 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 দেখেন অফার 2000। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, মাত্র 2000 টাকা নতুন কালেকশন চলে আসছে বিয়ে বাজারে। আর এটা ওনাটা দেখা যায়, ওনাটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতেই হবে, কারণ কি যে সুন্দর বলার বাইরে। প্রাইস পড়বে 2000 টাকা। যারা নেবেন চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট এরিয়া, নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে পেয়ে যাবেন, আমাদের শপে আসলে পেয়ে যাবেন, নূর ম্যানশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। দেখেন।